আসসালামু আলাইকুম, My vlog থেকে নামাজ। আজকে আমি আপনাদের সামনে আমার কবুতরের সেটআপ নিয়ে চলে আসছি। আমি পুরান খাঁচাগুলো সেল করে এই খাঁচাটা নিয়েছি। এই খাঁচা চারটা খুবই বড় বড় সাইজের, তারপরও নিয়ে নিয়েছি। খাঁচাগুলো দেখতে ভালো লাগছে আমার। আমার খাঁচাটা এর থেকে আরও ভালো ছিল, ওইটা 17,000 টাকার মতো পড়েছিল দাম তখন, আরও 3-4 বছর আগে বানিয়েছিলাম। এটা সরাইল মুরগির জন্য, পুরোটাই লস ছিল। আসলে শখের জিনিসে লস লাভ দিয়ে চিন্তা করে লাভ নাই। তো আমরা মিডল ক্লাস মানুষরা তারপর চেষ্টা করি শখগুলো পূরণ করতে। হয়তো অনেক বাধা আসে, এই বাধা বিপত্তি পার করি আমরা এগুলো করি। তো আমার এখানে বারলেস লাহোরি একটা আছে, এটা অলরেডি একটা ডিম দিয়েছে। আর এটা হচ্ছে আমার ব্ল্যাক সিরাজ, ব্ল্যাক লাহোরি সিরাজ। মার্কিংটা মাশাআল্লাহ খুবই ভালো। এটা হচ্ছে আমার বারলেসটা, এটা অলরেডি একটা ডিম দিয়েছে। এটা হচ্ছে আমার কিং, এটা ইনশাল্লাহ এটা ডিমে আসতেছে, সবাই দোয়া করবেন। এটা আমার হচ্ছে ব্ল্যাক হুমা। এগুলোর প্রাইস একটু কমে গেছে, তারপরও আমার এক সময়কার খুবই ক্রাশ ছিল। এগুলোর দাম 1,20,000-এর মতো ছিল, বর্তমানে এগুলা 2-3 দিয়ে পাওয়া যায়। তো নেক্সট হচ্ছে আমার লাল রেড বিউটি হুমা, আপনারা দেখতে পারতেছেন এটার গেটআপটা। তো মাশাআল্লাহ এটাও ঠিক আছে। এটা হচ্ছে আমার ব্ল্যাক ময়ূর, হয়তো দেখা যাচ্ছে না অন্ধকার রাতের বেলা। তো এই দুইটা এখনও তেমন অ্যাডাল্ট হয়নি, 10 ফোর করে পড়েছে, তাই দুইটার জন্য মাঝখানে পার্টিশন দিয়ে আমি দিয়েছি। আর এটা হচ্ছে আমার রেড সিরাজ, লাহোরি সিরাজ যেটা বলে, এটা হয়তো ডিম পারবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার ইয়েলো সিরাজ, এটা একটু সময় নিবে ডিম পাড়তে। তো আমার এই সেট আপটা নর্মালের মধ্যে, এখানে আরও একটু কাজ আছে, কংক্রিটে কাজ করবে, দেন হয়তো আমি সুন্দর করে এটা সেট আপ করতে পারবো। তো সবাই আমার এই কবুতরগুলো যাতে সুস্থ থাকে আর এগুলোকে আমি যত্ন নিতে পারি, এই আশায় আজকের আমার এই ভিডিওটা শেষ করতেছি। আর আপনারা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে নেক্সট ভিডিওগুলো আপনারা পেতে পারেন। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।